আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। তো আজকে একটু ছাদে উঠেছি, আর ছাদের যে গাছপালা সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। একটু দেখেন এই একটা গোলাপ গাছে কতগুলো গোলাপ এসেছে, আর তার সাথে তো অনেকগুলো কলি আছেই। আর কালারটা এত সুন্দর, একদম কাঁচা হলুদ একটা রং। আর এটা সাদা গোলাপ, তো এটাও দেখেন। আর এই গোলাপগুলো না একবার ফুটলে দেখা যায় যে পনেরো বিশ দিন অনায়াসে মানে গাছে থাকে। আর প্রতিটা গাছ একদম ভর্তি গোলাপে, এত ভালো লাগছিল দেখতে। এখনই মানে এত ফুটেছে, তাহলে শীতকালে তো মানে পুরো গাছ ভর্তি গোলাপ থাকবে। আর এই যে একটা, এই কালারটা হচ্ছে মিষ্টি একটা রং। দেখেন অনেকগুলো গোলাপ আছে, আর তার সাথে এই যে নতুন আরও কলি আসছে, মানে পুরো গাছটা ভর্তি একদম কলিতে ভরপুর। আর আমার বাবা এদিকে আঙ্গুর গাছ লাগিয়েছে। তো এখানে দুইটা গাছ, এক পাশে আর এই পাশে আরেকটা। তো এগুলো এখনও মানে ওপরে মাচা করে দিতে হবে, আর মাচা করে দিলে এই গাছগুলো খুব সুন্দরভাবে বড় হবে। আর এটা হচ্ছে লাল গোলাপ। তো লাল গোলাপের কলিটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। মানে গাছ দেখলে যে এত ভালো লাগে। আর আমি এই ভ্লগটা যেদিন শেয়ার করছি সেদিন ছিল শুক্রবার, মানে গত শুক্রবারের ভ্লগ আর কি। তো শুক্রবারে আমাদের এখানে মিলাদ হলে মসজিদে এই জিনিসগুলো দেয়। আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এদিকে সাগর কলা বলে। তো এই জিনিসটা খেতে কিন্তু খুব মজা, মানে আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু এলাকার জিনিস তো খুব ভালো লাগে আর কি। তো বাড়িতে আসার পরে এদিকে আমরা কিছু কিন্তু গিফট পেয়েছি। গিফট বলতে আমার বড় ভাই ভাবি তারা হজে গিয়েছিলেন, তো হজ থেকে যে জিনিসগুলো নিয়ে এসেছে সেগুলো আম্মুর কাছে দিয়েছিল। তা আমি দেখি নাই কি কি আমরা পেয়েছি আর কি। সবার জন্যই টুকটাক তারা ছোট ছোট গিফট নিয়ে এসেছে। অনেকগুলো জিনিস, আসলে এতগুলো ফ্যামিলি মেম্বার, তাদের সবার জন্য যদি অল্প করে করে জিনিস নিয়ে আসে তাহলেও অনেকগুলো জিনিস হয়। তো এদিকে একটা জায়নামাজ, জায়নামাজটা অনেক সুন্দর, এটা সব সময় ক্যারি করা যাবে, মানে ব্যাগে সব সময় যেখানে সেখানে নিয়ে যাওয়া আসা করা যাবে। এত সুন্দর, মানে এত সফট আর একদম হালকা একটা ওয়েট এই জায়নামাজটার। আর প্রতিটা জিনিস বেশিরভাগই সব পার্পল কালার, আমার মেয়ের পছন্দের একটা রং। তার সাথে যে জমজম কূপের পানি, মানে সবাই যে জিনিসগুলো নিয়ে আসে এগুলো তো কমন, সবাই নিয়ে আসে। আর আমার দুই মেয়ের জন্য দুইটা ড্রেস নিয়ে এসেছে, কোনটা কার সেটা আমি মানে এখন বুঝতে পারছি না, ভিডিওতে বলতে পারছি না। তো এটা একটা পার্পল কালারের ড্রেস, এটা সম্ভবত রুমাইসার জন্য, আর রাদিয়ার জন্য এই যে এই ইয়েলো কালারটা। তো দুইটা ড্রেসই অনেক সুন্দর হয়েছে। ওদেরকে যখন পরাবো তখন ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আমার আজকের ভ্লগটা যদি ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই যে দেখেন একটা তসবি, এটাও পার্পল কালার, মানে সবগুলো কাছাকাছি কালার, ভালো লাগছিল দেখে।
তো আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। আর এখানে খেজুর ছিল, মানে সবার জন্যই অল্প অল্প করে খেজুর ছিল। তো অলরেডি আমি কিন্তু খেয়েছি কয়েকটা। আর তারপরে এইটা, আর এই যে একটা টুপি, এটা হচ্ছে রুমাইসার বাবার জন্য। তারপরে একটা আতর ছিল, আতরের ইয়েটা আমার কাছে খুব ভালো লেগেছে, মানে সেন্টটা অনেক ভালো ছিল। আর তারপরে এইটা যে একটু কলমের মতো দেখতে, তো এই ব্যাপারটাও ভালো লেগেছে, সবসময় ব্যাগে এটা রাখা যাবে। তো আমার ভাই ভাবি কিন্তু টুকটাক করে সবার জন্য জিনিস নিয়ে এসেছে, মানে আমাদের ফ্যামিলিতে যত মেম্বার আছে, যে যেখানে আছে সবার জন্য। আর এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে, এটা মানে আমার কাছে সারাটা জীবন স্মৃতি হয়ে থাকবে। দেখেন কি সুন্দর কাবা শরীফের যে ছবি সেটা আছে, মানে দুই সাইডটাই এত ভালো লেগেছে। আর এই রিংটা মনে হয় মানে আমার কাছে আনকমন একটা জিনিসের মধ্যে একটা। আর বেশিরভাগ আসলে হজে গেলে কিন্তু সবাই খেজুর, পানি, জায়নামাজ, তসবি এগুলো তো আনেই, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুবই স্পেশাল মনে হচ্ছে, খুব ভালো লেগেছে। তার সাথে চকলেট ছিল কিছু, সেই চকলেটগুলো আমরা অলরেডি খেয়েছি অনেকগুলো, আর এই যে কয়েকটা আছে সেগুলো দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এতগুলো জিনিস তারা আমাদের জন্য নিয়ে এসেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার আসলে কিছু নেই, কারণ ফ্যামিলি মেম্বারদেরকে আর ধন্যবাদ কি দিব। তো তারপরেও আমরা অনেক খুশি হয়েছি আমাদের কথা মাথায় রেখে যে এতগুলো জিনিস নিয়ে এসেছে। আর আমি এই চাবির রিংটা বারবার করে দেখছিলাম, আমার কাছে এত ভালো লেগেছে এটা, মানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি জিনিসটা অনেক গ্লেজি আর অনেক সুন্দর। আর পাশে আবার আমার আম্মু এসে বলছিল যে তোরটার থেকে আমারটা আরও বেশি সুন্দর। তো আম্মুরটা নিয়ে এসে আম্মু দেখালো, আম্মু এটা পেয়ে খুবই খুশি হয়েছে। মানে দেখেন পেছনে একটা মিরর দেওয়া আছে, আর সামনে যে স্টোন দিয়ে একদম কাবা শরীফের যে ছবিটা সেটা সুন্দরভাবে দেওয়া আছে। তো আসলে এই জিনিসটা পেয়ে আমার আম্মুও যেমন শৌখিন মানুষ, আর তার সাথে আমারও টুকটাক এগুলো ভালো লাগে, তো দুইজনেই আমরা অনেক খুশি। আর এদিকে আমার ছোট মেয়েটা ঘুমাচ্ছিল পাশে। তো এরপরে আমরা দুই ভাই বোনে মিলে একটু বের হয়েছিলাম, আমাদের অল্প কিছু কাজ ছিল, আমরা সেই কাজগুলো করার জন্য এসেছি, আর বাচ্চাদেরকে বাসায় রেখে এসেছি। তো প্রথমে আমরা আমাদের টুকিটাকি কাজগুলো শেষ করব, তারপরে কিছু কেনাকাটা আছে সেগুলো করব। বাড়িতে আসলে দেখা যায় যে আমাদের এরকম বাহিরে যাওয়াই হয়, মানে মার্কেটে, তারপরে আমাদের যে উপজেলা সেখানে। তো আমাদের বাড়ি কিন্তু জেলা শহরে না, উপজেলাতে। তো উপজেলা হিসাবে মানে গ্রামেই, কিন্তু আমাদের উপজেলাটা অনেক সুন্দর, একদম মোটামুটি ছোটোখাটো একটা জেলা যেমন হয় সেরকম। মানে এটা মনে হয় না যে যে এইটা উপজেলা হিসাবে এখানে তেমন কিছু নেই, তা কিন্তু না। মানে একটা জেলা শহরে যা যা সুযোগ সুবিধা থাকে সব কিছুই আমাদের উপজেলাতে আছে। তো এরপরে আমরা আমাদের যে মিষ্টির দোকান, বিখ্যাত মিষ্টির দোকান, সেখানে এসেছি। আর আসার পরে দেখছি যে অনেক রকমের মিষ্টি, মানে এদের আইটেম এত বাড়িয়েছে এখন, অনেক রকম, যেগুলো বাইরেও পাওয়া যায়। তো আমি প্রতিটার দাম জিজ্ঞেস করছিলাম যে কোনটা কত করে কেজি, তো দামও কিন্তু বেশ ভালো, অনেক বেশি।
তো তারপরে একটু মিষ্টি নিলাম বাড়ির সবার জন্য। তারপরে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পরে বিকালে আবার একটু বের হয়েছিলাম। আর বিকালে দেখা যায় যে আমরা সবাই বের হই, সবার সবার বাড়ি থেকে বের হয়ে একটু গল্প করা হয়, সবাই যে যার মতো একটু ঘোরাফেরা করি, এই আর কি। তো এদিকে রুমাইসার কয়েকটা ছবি নিচ্ছিলাম। রুমাইসাকে ছবি নিতে গেলে আসলে ও ঠিকঠাকভাবে দাঁড়ায়ও না, আবার হাসতে বললে হাসেও না। দেখা যায় যে ছবি ঠিকঠাক মতো আমি নিতে পারি না। ও ইদানিং আর ওর তেমন ছবি তোলাই হয় না। তারপরেও কয়েকটা ছবি তুলে দিলাম আর ওকে একটু ভিডিও করলাম। মানে ক্যামেরার সামনেও আসতে চায় না খুব একটা, তারপরেও জোর করে এটা সেটা বলে মাঝে মাঝে একটু নিয়ে আসি। তো মেয়ের জন্য দোয়া করবেন সবাই। আর এদিকে গাছে দেখছিলাম যে অনেকগুলো, এগুলোকে কি বলে, আমরা শরীফা বলি, আবার আমাদের এলাকায় মেওয়া ফল বলে। তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গাছটার মধ্যে অনেকগুলো মেওয়া ফল দেখলাম, মানে ওইভাবে করে আসলে সবসময় দেখা যায় না, পাতার মধ্যে লুকিয়ে লুকিয়ে থাকে এটা। কিন্তু আমার খুবই পছন্দের একটা ফল, মানে অনেক প্রিয় একটা ফল। আর এদিকে দেখছি যে আমার বাবা একটা কাঁঠাল গাছ লাগিয়েছে। এটা নাকি ওই যে সম্ভবত লাল কাঁঠাল নাকি জানি না, মানে কি যে একটা জাত, আমার আব্বু নিয়ে আসছে এই কাঁঠাল গাছটা। তারপরে একটা মেহেদি গাছ লাগিয়েছে। মানে টুকটাক গাছ লাগানোই হয়, জায়গা খুবই কম, বাড়ির পাশে অল্প একটু জায়গা, তার মধ্যে দেখা যায় যে টুকটাক করে গাছ লাগানো হয়। আর এদিকে গ্রামে কিন্তু প্রতিদিন কোনো না কোনো মানে ফেরিওয়ালা আসেন, আমরা তো ফেরিওয়ালাই বলি, তো আপনারা কি বলেন জানাবেন। এখন সব কিছু কিন্তু বাড়িতেই পাওয়া যায়। দেখেন বিভিন্ন রকমের স্যান্ডেল, তারপরে হাঁড়ি পাতিল এটা সেটা অনেক কিছু নিয়ে আসে। তো স্যান্ডেলগুলো দেখছিলাম, মানে আমরা সবাই মিলেই দেখছিলাম। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।